নমস্কার, স্পিরিচুয়াল ডেস্টিনেশনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার অনেকদিন পরে ভিডিও নিয়ে আসা, ক্ষমা চাইছি এই কদিনের জন্য, কারণ ডিউ টু পার্সোনাল রিজন আমি আসতে পারিনি। তো যারা আপনারা ওয়েট করেছিলেন অবশ্যই আপনাদের ভিডিও দেবো। আমি তো বলেইছিলাম যে আমি যদিও যতদিনের গ্যাপ হোক আসি, যদি না এসে থাকি তাহলে নিশ্চয়ই আসবো এবং আপনাদের জেনারেল কালেকটিভলি আপনাদেরকে বার্তা পা দেব। আজকে যে বিষয়টা হচ্ছে সেটা খুব ইম্পর্টেন্ট এবং খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আপনাদেরকে কিন্তু সতর্কবার্তা হিসাবে আপনারা ধরতে পারেন। এই যে বার্তাটা আপনি পাচ্ছেন এটা খুব মূল্যবান সময়ের একটা দিয়ে যে আপনারা যে দেখবেন, আপনারা যে ভিডিওটা এনার্জিটা নেবেন সেটা কিন্তু খুব লাকি হলেই আপনারা কিন্তু এই ভিডিওটা পাবেন। আমি কিন্তু সচরাচর এই কথাটা সব ভিডিওতে বলি না, তবে general collective ওয়েতে আজকে আমি চেষ্টা করছি যেভাবে আপনাদেরকে সতর্কবার্তা পৌঁছে দেওয়ার, সেটা আপনারা যদি মেনটেন করে চলেন বা আপনারা যদি গাইডেন্স ফলো করেন তাহলে আগামী দিনে কিন্তু আপনাদের যে ভুলগুলো করতে যাচ্ছিলেন সেগুলো থেকে বেরিয়ে যাচ্ছেন। দেখে নেব কী কী ভুল আপনি করতে যাচ্ছিলেন, আগামী দিনে কী কী ভুল হতে চলেছিল। আগে দেখে নিই আপনার এনার্জি কি চলছে এবং সেই বেসিকে আমি ক্ল্যারিফাই করব কি কি ভুল আপনি করতে চাচ্ছিলেন, ঠিক আছে? তো দেখে নেব আজকে আমার যে ভিউয়ার্স আছে প্রত্যেকের উদ্দেশ্যে অসংখ্য ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন এবং আমার নিত্যদিন কমেন্ট করছেন, এবং আপনারা কিন্তু অনেক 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 মা তারার ব্লেসিংসটা পান আমি চাই, এবং প্রত্যেকে আপনাদের জীবনে আয় উন্নতি এবং সুখ সমৃদ্ধি আসুক মা তারার কৃপায়, ওনার ছায়াতে থাকলে। তো আজকে দেখে নিই আপনাদের কি কি এনার্জি এখন আপনারা ক্যারি করছেন, কি এনার্জিতে রয়েছেন। যদি আপনাদের সাথে রেজোনেট করে তাহলে কিন্তু ভিডিওটি আপনার, এবং সতর্কবার্তা তখনই আপনার গাইডেন্স হিসেবে আসবে যেখানে আপনার এনার্জি মিললে। অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য আপনারা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আগামী দিনে আপনাদের কাছে বার্তাগুলো পৌঁছায়, এবং বেল আইকন প্রেস করবেন যেতে গিয়ে আপনাদের কাছে সমস্ত ভিডিওগুলো পৌঁছে যায়। Thank you so much divine universe, মা তারার কৃপায় আমার বার্তাগুলো দেওয়া আপনাদের ওপর রিডিং যে করছি আমি, বার্তাগুলো যে দিচ্ছি সেগুলো মা তারার কৃপায় সম্ভব, তা নচেত আমার আপনাদের ওপর রিডিং দেওয়া উচিত মানে কতটা কী ছিল আমি জানি না। তবে আশা করি যদি আপনারা এই রিডিংগুলোর সাথে রেজোনেট করতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেবো আপনাদের কি এনার্জি চলছে। Spirit please guide. Okay okay, thank you so much.
ওকে, আপনাদের সামনে কিন্তু জাম্প কার্ড এলো। সো দেখে নেব কি চলছে। ইলেভেন ইলেভেন মানে ফাইভ ফোর অফ ওয়ান্ড। বড্ড বেশি ইমোশনাল আপনি এই মুহূর্তে হয়ে রয়েছেন, ঠিক আছে? আর মনের মানুষটাকে নিয়ে বড্ড দ্বন্দ্বে ভুগছেন, ঠিক আছে? মনের যে মানুষটি আছেন তাকে নিয়ে বড্ড দ্বিধা বা দ্বন্দ্বে ভুগছেন। তার যে আসার কথা ছিল সে কেন এলো না, তার যে কথা বলার কথা ছিল সেটা কেন হলো না, তার আপনাকে ডিভাইনের তরফ থেকে একটা যে ইউনিয়ন হওয়ার দরকার ছিল সেটা কেন হলো না, বিভিন্ন রকম প্রশ্ন আপনি করে যাচ্ছেন এবং সেগুলো কিন্তু আপনার নেগেটিভ এনার্জির দিকে কিন্তু প্রশ্নগুলো কনভার্ট হচ্ছে। কারণ দেখুন, যত বেশি ওভার থিঙ্কিং করবেন আপনি, যত বেশি কনফিউশনে থাকবেন, তত তো একটা নেগেটিভ, এগুলো কিন্তু নেগেটিভ এনার্জি। সো আপনি কিন্তু এগুলো নিজে ক্রিয়েট করছেন। আমরা কিন্তু নেগেটিভ এনার্জি ক্রিয়েট করি। আমরা কেউ কোনো দিন এই নেগেটিভ এনার্জিকে, মানে নেগেটিভ এনার্জির ক্ষমতা নেই আমাদেরকে ক্যাপচার করা, কারণ আমরা চাই বলেই তারা আসে। এটা কিন্তু আপনি খুব গভীরভাবে নিজেকে প্রশ্ন করে দেখবেন যে আপনি এনার্জিটা কিভাবে ইউজ করছেন, আপনার এনার্জিকে কিভাবে ইউজ করছেন। ওই জন্য আমরা সবসময় বলি যে নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে বা নিজের ভালো চিন্তা করতে, মেডিটেশন করতে, যাতে পজিটিভটা হয় আপনাদের সাথে, ঠিক আছে? তো আপনারা যত বেশি দেখুন, আপনারা একটা ওকে টেন অফ সোর্ডস, বেশিরভাগ মানুষই না খুব কষ্টে আছেন আপনারা। কারা কারা খুব কষ্টে আছেন আমাকে জানাবেন, কারণ আপনারা না এই থার্ড পার্টি নিয়ে ভীষণ সমস্যায় ভুগছেন। ইভেন আপনার মানুষটি আপনার কাছে কমিটমেন্ট দেওয়ার কথা বলেও বা নাও যদি হয়, তা হলেও কিন্তু সে চলে গেছে বা চলে যাওয়ার কথা ভাবছে। দেখেছেন তো, পরপর নেগেটিভ এনার্জি, নেগেটিভ থটস আপনাদের ভেতরে প্রচুর ঘুরপাক খাচ্ছে। থ্রি অফ কাপস থেকে যেটা মনে এলো যে অবশ্যই আমি এটা ক্ল্যারিফাই করব। তবে দেখুন, যেটা জেনারেল বেসিক যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে আপনারা ওভারথিঙ্ক করা বন্ধ করুন। সবসময় যদি লাভার্সদের কথা চিন্তা করেন, এই যে আজকে আমি ধরুন ভাবলাম যে আপনাদেরকে দেবো একটা রিডিং, সেটা হচ্ছে আপনার নিজস্ব কেরিয়ার সম্বন্ধে, কিন্তু প্রশ্নটাই তো আপনি করছেন লাভার্সদের সম্পর্কে, তা সে কেমন আছে। সবসময় তো এই জিনিসটা মাথায় যদি থাকে তাহলে আপনি নিজে কি করলেন নিজের জন্য? একটা জিনিস মাথায় রাখবেন যে নিজের সেলফ গ্রোথ, সেলফ হ্যাপিনেস নিজে খোঁজার চেষ্টা করুন। এই কথাগুলো সবাই বলে, সবাই বলে মানে এটা নেব, টাওয়ার এসছে। বলে মানে বলতেই পারেন, কিছু কিছু মানুষ আপনারা বলেন যে দিদি কী করে করব, সম্ভব না তো। আরে চেষ্টা করুন না নিজেকে ভালো রাখার। আপনি যখন পৃথিবীতে এসেছিলেন তখন তো খালি খালি একাই এসেছিলেন, আপনার সাথে তো আপনার লাভার তো আসেনি। এটা একটু মাথায় চেষ্টা করে দেখুন না যে নিজেকে ভালো রাখার চেষ্টা করলে নিশ্চয়ই পারা যায়। আর যারা হিলিং ক্লাস জয়েন করেছে তারা তো ভীষণ ভালো আছে, সত্যি কথা। এই যে সেশন নিচ্ছেন যারা, তারা যথেষ্ট পরিমাণে ওয়ান সিটিং কি টু সিটিংয়ের মধ্যে যথেষ্ট পরিমাণে ভালো আছেন এখন ওনারা। তো ওয়ে আছে, ভালো থাকার অনেক রাস্তা আছে, সেটাকে খুঁজে বার করতে হবে। আগামী দিনের সতর্ক বার্তা হিসেবে দেখে নেব, ক্ল্যারি ক্ল্যারি ক্ল্যারিফিকেশন করবো একটুখানি। ওকে, ফোর অফ ওয়ান কেন এসছে, কোন কোন গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনার জানা দরকার? ও মাই গড, এখানে তো মায়ের সঙ্গে তারা মা। দেখুন, আপনি না আপনার রিলেশনশিপে একটা ব্যালেন্স চাইছেন, বিশেষত ওই মানুষটা যাতে ব্যালেন্সড করে হয় এবং আপনার সাথে যাতে সম্পর্কটা ইমোশনালি, কারণ আপনি ইমোশনালি বড্ড ওভারফ্লো হচ্ছেন। কিছু কিছু মানুষ খুব কান্নাকাটিও করছেন। এই এবার ব্যাপারটা হচ্ছে যে আপনার একটা ইমোশনাল ব্যালেন্সের দরকার আছে। কেন না আপনার দরকার, কারণ হচ্ছে আপনি ব্যালেন্স করতে পারছেন না, ওভার থিঙ্কিং করছেন, কোনো না কোনো কাজ করছেন, ভেবে ফেলছেন তার কথা, কিছু না কিছু দেখছেন তার কথা মাথায় আসছে, সেই জায়গাটা না ব্যালেন্স করতে বলছে আমরা আপনাকে। এবং সেটা কীভাবে আপনি ব্যালেন্স করবেন সেটা হচ্ছে মেডিটেশন করুন। অনেক অনেক মানুষের অনেক রকম প্রবলেম, তার সলিউশনও অনেক রকম আছে। তো এইখানে যেটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে একটু ধৈর্য ধরতে হবে আপনাকে। সব কিছু তো ডিভাইনের মতে হয়, আপনার মতে তো হবে না। আপনাকে ধৈর্য ধরতে হবে। যেটা ফার্স্ট করণীয় আপনার ধৈর্য ধরা। যদি সংশোধনের মধ্যে ফার্স্ট কিছু পয়েন্ট আসে তো আমি ফার্স্ট পয়েন্ট বলবো ধৈর্য ধরুন। অনেকে এখানে পেশেন্স হারাচ্ছেন। দ্বিতীয় কথা, যে কারণে আপনি যেকালে গ্রাউন্ডেড ছিলেন, যেকালে যে একটা সময় গিয়ে আপনি ডিসিশন, নিজের ডিসিশন নিজেই নিতেন, নিজের থার্ড আই চাকরা অ্যাক্টিভ ছিল, সেখানে আপনি বেকার ওভারথিঙ্ক করে বা অনেক কিছু হয়তো চাপ আপনার জীবনে চলে এসছে, যেটার দ্বারা আপনি প্রচণ্ড পরিমাণে হীনমন্যতায় ভোগা, একাকিত্বে ভোগা এবং ডিপ্রেশনে চলে যাওয়ার একটা ব্যাপার দেখতে পাচ্ছি। কিন্তু দেখুন, ডিভাইন ফেমিনাইন স্বয়ং বলছেন যে উনি আপনার স্বয়ং সঙ্গে আছেন, মা দুর্গা কিন্তু আপনার সহায় আছে। আপনারা এই যে যে পরিস্থিতির মধ্যে আপনারা যে যাচ্ছেন, সে পরিস্থিতিটা তো সহজ নয়। সে পরিস্থিতিও সহজ নয় এবং আপনাকে বোঝার মতো কোনো লোক নেই। খেয়াল করে দেখবেন আপনার আশেপাশে কোনো লোক নেই আপনাকে যে বুঝবে সঠিকভাবে। তো আপনি মনে করছেন বোঝার মতো লোক সেই লোকটাই ছিল যে আপনাকে ভালোবাসতো, কিন্তু আজ সে নেই। তাহলেও দেখুন, বাঁচতে গেলে আমাদেরকে কঠিন থেকে কঠিনতম পরিস্থিতিতে লড়াই করে কিন্তু এগাতে হবে। আপনি পড়ে গেছেন এমন একটা ট্র্যাপে যেখানে আপনার মানে সেখান থেকে বেরাতে হবে। তা সেটার জন্য তো আপনাকেই লড়তে হবে। কিন্তু কে শক্তি যোগাবে? সে হচ্ছে স্বয়ং মা। যে সুপারন্যাচারাল পাওয়ারে আপনি ঈশ্বরে বিশ্বাসী, জিসাস, আল্লাহ, শিব শক্তি, যেই শক্তিতেই আপনারা বিশ্বাসী, সেই শক্তি কিন্তু আপনাকে উদ্ধার করবে, স্ট্রেংথ দেবে। আপনার এখন স্ট্রেংথ আনার প্রয়োজন আছে, আধ্যাত্মিক হওয়ার দরকার আছে। কারণ যে ভুলগুলো আপনি করছেন বা যেগুলো আপনি নিজের মানে কি বলবো অজান্তেই করে ফেলছেন, সেখানে আমাদেরকে বলি, আমরা বলি যে গ্রাউন্ডেড হন, নিজের শক্তিটাকে নেচারের আর্থের শক্তির সাথে গ্রাউন্ডেড করুন। কারণ দেখুন, এখানে আপনি যদি মানে আবেগের বশে ভেসে বেরিয়ে যান বা আবেগের দ্বারা যদি চালনা হয় আপনার জীবন, তাহলে কিন্তু জীবনে কিন্তু কিছু করতে পারবেন না। এটা কিন্তু কঠিন বাস্তব কথা। আবেগ থাকবে না কেন? নিশ্চয়ই থাকবে, কিন্তু সেটা জায়গায় রাখা উচিত, একটা লিমিট থাকা উচিত সেটার, ঠিক আছে? এই লিমিটেশনটা আপনারা কিন্তু অনেকেই ধৈর্যের মানে অভাবে হারিয়ে ফেলছেন। দেখুন, যে মানুষটা আপনার ছিল সে মানুষটা আপনারই আছে এবং সে মানুষটা আপনারই থাকবে। কিন্তু যে কমিটমেন্ট দেওয়ার কথা আপনি ভাবছেন, এত তাড়াতাড়ি সেই জায়গাটা আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। দ্বিতীয়ত হচ্ছে উনি আপনার মানুষটি কোথাও যাওয়ার কথা হয়তো ভাবছে বা আপনি হয়তো কোথাও যাওয়ার কথা ভাবছেন যে রিল্যাক্সেশনের জন্য বা এমন ভাবে আপনি সময় কাটাতে চান, সেটা আপনার জন্য ভালো হবে, তো সেটা করা দরকার, সেটা উচিত, ঠিক আছে? টাওয়ার কেন এসছে? যেটা আপনার দরকার আপনি সেটা করুন, যেটায় মন ভালো থাকছে। আপনারা অনেকেই ঘুরতে চাইছেন, বাইরে ভালো লাগছে না এই মুহূর্তে, তো সেটাই করে করে আসুন। তীর্থযাত্রা করতে পারেন, কোথাও যেতে পারেন যেখানে আপনি পিস ক্রিয়েট করবেন। বিদেশ সূত্রে বা বাইরে যাওয়ার চান্সেস ভীষণ প্রবল পরিমাণে আমি দেখতে পাচ্ছি, বিশেষত সামনেই লিভ রয়েছে, সেটা হচ্ছে দুর্গাপূজা আসছে, অনেকেই প্ল্যান করছেন হয়তো যাওয়ার জন্য ঘুরতে। তো রিফ্রেশমেন্টের জন্য এটা প্রয়োজন, আমি বলবো অবশ্যই যাবেন। ওকে, তো যাত্রায় কোনো বাধা বা কিছু দেখতে পাচ্ছি না, সরি। তবে হ্যাঁ, পার্সোনালি এটা কিন্তু রিডিং নয়, তবে পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই কিন্তু সেটা চেক করিয়ে নেবেন।
ওকে, টাওয়ার এসছে সংসারে, বাবারে। এই যে আপনার যে কি বলবো সাংসারিক জীবনে, বিবাহিত জীবন, যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে বিবাহিত জীবনে আপনারা আইদার সুখী নেই অথবা কার্মিক লেসন লার্নিংয়ের জন্য আপনার বিয়ে হয়েছে হতে পারে, আপনি সেই জায়গায় মনে করছেন সুখী নেই, ভালো নেই, আপনি চাইছেন একটা ট্রান্সফরমেশন বা অন্য কোনো জায়গায় শিফট হওয়া। এবার দেখুন ব্যাপারটা হচ্ছে শিফটিং এন এনার্জি, তার সাথে টাওয়ার এসছে, তার মানে হচ্ছে যদি আপনি পরিবর্তন করতে চান আপনার লাইফটাকে, বা আপনি যদি এক বিবাহিত জীবন থেকে পালিয়ে গিয়ে বা সরে গিয়ে আপনি নতুন জীবন যদি শুরু করতে চান, তাহলে কিন্তু আপনার জীবনে একটা ডিজাস্টার বা ভয়ানক একটা ভেঙে যাওয়ার, ধ্বংস, কোনো কিছু ধ্বংসাবশেষ যখন হয় না তখন সেটা কীরকম লাগে, ভয়ঙ্কর লাগে। তো সেক্ষেত্রে সেই জিনিসটা হওয়ার চান্সেস অলরেডি কিছু মানুষের হয়েছে, এখন কিছু মানুষের হতে চলেছে। যদি আপনারা বেরিয়ে যেতে চান সংসার ছেড়ে, অনেকেই চাইছেন সংসার ছেড়ে বেরাতে, কেন বেরোতে চাইছেন আমি একটু দেখে নেব। আমার মনে হচ্ছে কার্মিক লেসন, কার্মিক পার্টনারের আপনার তার যে ইগোইস্টিক নেচার থাকতে পারে, তার জেদ থাকতে পারে, সেটা হয়তো আপনার পক্ষে সুইটেবল হচ্ছে না, আপনি মনে করছেন সেটা অতিরিক্ত বেশি বাড়াবাড়ি হচ্ছে। অনেক মানুষ এখানে স্বাধীন থাকতে চাইছেন, স্বাধীনভাবে বাঁচতে চাইছেন, স্বাধীন হতে পারে আপনারা ইনলজের দিক থেকে অত্যাচারিত বা আপনাদের কোনো এমন কোনো ট্র্যাপের মধ্যে আপনারা মনে করছেন পড়ে আছেন, সে পরিবারের মধ্যেই হতে পারে, বা এমন সন্তান থাকতে পারে, বা এমন কোনো কোনো সিচুয়েশন থাকতে পারে যে সেখান থেকে বেরিয়ে আসাটা আপনার কাছে সত্যি একটা ডিজাস্টারের সমান, কিন্তু আপনি চাইছেন সেখান থেকে বেরাতে এবং এই সাইকেলটাকে এন্ড করতে চাইছেন এবং নিউ সাইকেল আপনি ওপেন করতে চাইছেন। নিউ বিগিনিংয়ের জন্য অনেকেই অপেক্ষা করছেন ধৈর্য ধরে। ওকে, সো আপনি যে ভুলটা করছেন সেটা যদি সংশোধন করেন, এখানে আপনাকে অ্যাকশন নিতে বলা হচ্ছে, কারণ টেন অফ সোর্স এসছে, প্রচুর পরিমাণে কষ্ট পাচ্ছেন আপনি। যদি আপনার মনে হয় যে আপনি একান্তই এই এই সম্পর্কের মধ্যে থাকতে পারছেন না আপনার বিবাহিত জীবনে, বা আপনারা যে সিচুয়েশান এই মুহূর্তে আপনার রয়েছে সেটা যদি খুব পেনফুল সিচুয়েশান হয়, সেখান থেকে যদি বেরাতে হয় তাহলে কিন্তু আপনাকে অ্যাকশান নিতে হবে এবং সেই অ্যাকশানটা কিন্তু আপনাকে এখানেও তাই এসছে, স্ট্রেংথ, শক্তি জোগাড় করতে হবে মনের মধ্যে, সত্যটা সত্যকে যাচাই করে সত্যকে সামনে নিয়ে আসতে হবে এবং সেটা সত্যটা যদি কঠিন হয় সেটাকেই সামনে আনতে হবে। এবং আপনি রেডি থাকুন যে আপনার একটা গণ্ডি ছিল বা আপনার একটা বাউন্ডারিজ ছিল, সে বাউন্ডারিজটা ক্রস করার টাইম অনেকের এসে গেছে, ঠিক আছে? অতিরিক্ত লেবু চটকালে যেমন তেতো হয়ে যায়, আপনার লাইফেরও কিছু এমন ঘটনা আছে যেটা অতিরিক্ত বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে যে আপনি পেশেন্স হারিয়ে ফেলছেন। সো এখানে আপনাকে মেডিটেশন করা, হিল করা নিজেকে খুব প্রয়োজন এবং যে ভুলটা করছেন সেটা হঠকারিতায় সিদ্ধান্ত নিচ্ছেন, সেটা একদম করবেন না, তাতে কিন্তু আপনার ভুল হবে বই ভালো হবে না। এটা আমি আপনাদেরকে গাইডেন্স হিসাবে কিন্তু দিয়ে রাখলাম। থ্রি অফ পেন্টাকে থ্রি অফ কাপসে এসছে queen of pentacles. Okay okay okay. অতিরিক্ত সাকসেস আপনাদের জীবনে শত্রুর একটা কি বলবো, শত্রুতার ক্রিয়েট করেছে, এটা আমি দেখতে পাচ্ছি। বেশিরভাগ মহিলাদের ক্ষেত্রে আমি যেটা দেখছি, আপনারা যদি জব করে থাকেন, আপনারা যদি নিজের পায়ে দাঁড়াতে চান বা আপনারা যদি নিজের সাকসেসের জন্য প্রচণ্ড পরিশ্রমী হন বা আপনারা প্রচুর পরিমাণে কেরিয়ার ওরিয়েন্টেড যদি হয়ে থাকেন, তাহলে জেনে রাখুন আপনার অবশ্যই শত্রু রয়েছে। এবং আরেকটা জিনিস দেখব যে স্টেবিলিটি, আপনার পার্টনারের সাথে যে আপনার স্টেবিলিটি যদি ক্রিয়েট করার চেষ্টা করেন, সেখানে এসে কিন্তু থার্ড পার্টি বাধা দিচ্ছে। আচ্ছা, কুইন অফ পেন্টাকেলস যেটা হচ্ছে, আর আরেকবার ক্ল্যারিফাই করব, আপনার সাকসেসের গ্রোথের পিছনে প্রচুর মানুষের কিন্তু কালো নজর, এই সমস্ত কিছু আছে, ঠিক আছে? এবং স্পেল ওয়ার্কও আছে, কাদের মধ্যে আছে আমি জানি না। বারবার আপনাকে ডাউন করে দেওয়ার চেষ্টা, বারবার নেগেটিভ কমেন্ট করে আপনাকে নিচু করার মানসিকতা, বারবার আপনার ক্ষতি করার একটা প্রবণতা, বারবার আপনার সাকসেস গ্রোথকে আটকে দেওয়ার জন্য স্পেল ওয়ার্ক করার একটা প্রবণতা, এটা কিন্তু প্রবল পরিমাণে দেখি। ইভেন বিশেষ করে আপনার মনে আঘাত দেওয়া, হ্যাঁ, মনে আপনি কিভাবে আঘাত, কারণ তাদের কাছে না ওটা একটা স্যাটিসফ্যাকশন, আপনাকে ডাউন করা। কিছু কিছু মানুষের ক্ষেত্রে যারা ডেভিলিশ এনার্জি ক্যারি করে, ওটা স্যাটিসফ্যাকশন, ওদের কাজই ওটা, ঠিক আছে? আপনাকে কাঁদানো, আপনাকে কষ্ট দেওয়া, আপনার মনে আঘাত করা, এটা কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে আপনাকে সেটা মজা, তার কাছে রীতিমতো এগুলো মজা আসে, মজা পায়, এরম একটা ভাইবস পাচ্ছি। কিন্তু দেখুন একটা কথা বলি, ভাগ্যের বিধান বা বিধির বিধান বা মহা মানে শক্তির যে যদি উপাসনা আপনি করেন তাহলে একটা জিনিস জানবেন, সত্যের জয় সবসময় হয়ে এসছে এবং সেটাই হবে। যতই আপনাকে আঘাত দেওয়ার চেষ্টা করুন, যত আপনাকে আঘাত দেবে তত আপনি স্ট্রং হবেন, যত আপনাকে নিচু দেখাবে তত আপনি উঠে দাঁড়াবেন। আপনার মধ্যে সেই ক্ষমতা আছে, সেই ধরনের পোটেনশিয়াল আপনি ক্রিয়েট করেছেন এবং আগামী দিনে কিন্তু আপনাকে হারাতে কেউ পারবে না, চেষ্টা করলেও পারবে না। আপনার মধ্যে কিন্তু সেই ক্ষমতা জন্মে অলরেডি গেছেন, আপনি কিন্তু বুঝে গেছেন যে আপনার কি করতে হবে, ঠিক আছে? নেগেটিভ থটস কোথায় না, দেখুন আপনার হতে পারে যদি কোনো নতুন কিছু পরিকল্পনা করছেন শুরু করার, বা নতুন কিছু যদি সোশ্যাল মিডিয়ায়, আইদার আমার মনে হচ্ছে কিছু কিছু মানুষের ক্ষেত্রে না সোশ্যাল মিডিয়ায় আপনারা অ্যাক্টিভ আছেন, কোনো নেগেটিভ কমেন্টস কেউ করেছে, এরকম কম সংখ্যক মানুষের সাথে হবে, কাদের সাথে হচ্ছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আবার একটা জিনিস আমি খেয়াল করছি, যেটা হচ্ছে আপনার এই যে এই ক্রিয়েটিভ সত্তাটাকে সবাই কিন্তু ভালোভাবে নিতে চাইছে না বা পারছে না। দেখুন, সবাইকে আপনি খুশি করতে পারবেন না জীবনে, পৃথিবীতে সবাইকে খুশি করা কিন্তু সম্ভব নয়। সো আপনাকে কি করতে হবে, আপনাকে দেখতে হবে আপনি নিজে কি করছেন, সেটা কতটা ভালো কর্ম করছেন এবং সেটার কি রেজাল্ট আপনি চান, ঠিক আছে? আপনার নিজের কর্মের রেজাল্ট আপনি কি চান। সো এটা যদি আনকন্ডিশনাল হয় তাহলে তো ভীষণ ভালো। আর যদি আপনি মনে করেন যে আমার যে কাজটা করছি আমি সেটা আমার মতো করে করব এবং আর বাকি পাঁচটা মানুষ যাই বলুক না কেন আমার তাতে যায় আসে না, এটা যদি আপনি ভেবে থাকেন তাহলে আপনার কাজে আপনি সাকসেস পাবেন। এই যে বললাম, সবাইকে তো আপনি খুশি করতে পারবেন না, গুটি কয়েক মানুষকে আপনি খুশি করতে পারবেন। আপনার তো খুশি করাটা উদ্দেশ্য নয়, আপনার উদ্দেশ্যটা হচ্ছে আপনার নিজের লক্ষ্য পূরণ, আপনার ইচ্ছাটাকে পূরণ করা। সো যে যেরকম ক্রিয়েটিভ সত্তার সাথে আপনারা জন্মেছেন, আপনি যখন জন্মেছেন অবশ্যই আপনার মধ্যে ক্রিয়েটিভ সত্তাটা ছিল। তো যে যে কোয়ালিটিস নিয়ে আপনারা জন্মেছেন, আপনারা নির্দ্বিধায় সেটা করুন। আপনারা অনেকেই কিন্তু অ্যাকশন নিতে পারছেন না সেই সমস্ত ব্যাপারে। কী ভেবে না অযথা অন্যান্য মানুষরা কী ভাববে, এই সমস্ত বোকা বোকা কথা যারা বলে সত্যি আমার কাছে খুব বকা খায়। আমি তার থেকে ছোট হই কি বড় হই, আমার আমি বলতে বাধ্য হই যে এই ধরনের মানসিকতা যদি রেখে থাকেন তাহলে আপনি ছেড়ে দিন, আপনার সাকসেস দরকার নেই। সো প্লিজ ফলো করুন যে কি বলতে চাইছি, আপনার কি করা দরকার। আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিজের কাজটা আপনাকে করে যেতে হবে, তাতে আশেপাশে ডাইনে বাঁয়ে, আরে মানুষের কাজই তাই, মানুষের কাজই ছোট করা, ছোট দেখানো, এটা যুগটাই সেটাই চলছে, যুগটাই সেই। কেউ দুটো সাহায্য করতে আসবে না। আপনি রাস্তায় পড়ে গেলে না কেউ তুলতে আসে না আজকাল। কেন জানেন? ওই যদি ভয় পায়, কেস যদি হয়ে যায়। আরে বাবা, দুটো মানুষের সাহায্য করতে গেলেও এখন মানুষে ভাবে যে করবে কি করবে না। ঠিক আছে? সাহায্য করার মানুষের কিন্তু অভাব আছে। আপনার মধ্যে কিন্তু সেই গুণাগুণ আছে, আপনি অবশ্যই সাহায্য করবেন। Not jokes apart, এটা কিন্তু সত্যি কথা বললাম। তো আপনারা যদি মনে করেন সেটা করবেন, তাহলে ডেফিনেটলি পারেন। ওকে, নিশ্চয়ই আছে বলেই আমি বার্তাটা পেলাম। আমি কিন্তু সেটাই ইনটিউটিভলি বার্তাটা পেলাম। সো দেখে নেব আর কি কি আসছে, আপনার আর কি কি ভুল আছে যেগুলো সংশোধন করা। অতিরিক্ত বেশি ইমোশনাল হওয়া বন্ধ করুন। ব্যালেন্স করতে হবে, দেখেছেন ব্যালেন্সের কার্ড এসছে, এবং সেটা শুধুমাত্র মেন্টাল, সরি, সেটা সেটা কাপস আসেনি, দেখুন আগে এসেছিল the star, two of cups আসেনি, টু অফ পেন্টাকেলস এসছে। কেন? সেটা হচ্ছে গিয়ে আপনার গ্রাউন্ডেড ওয়েতে আপনাকে ব্যালেন্স করতে হবে। আপনি জীবনে যা করেছেন, যা পেয়েছেন, একটু ভেবে দেখুন তো গ্রাউন্ডেড ওয়েতে করেছেন কি না, শক্তপোক্তভাবে করেছেন কি না। আপনি করে গেছেন, সেটা আনকন্ডিশন আনকন্ডিশনালি হয় হোক বা আপনার ইচ্ছা হয়েছে আপনি করেছেন, ভালো লেগেছে করেছেন, দিয়েছেন এনার্জি প্রচুর, কিন্তু পেয়েছেন কতটা নিজেকে প্রশ্ন করেছেন? আমার মনে হয় আপনারা কিন্তু খুব কম পেয়েছেন, যা দিয়েছেন তার পরিবর্তে কম পেয়েছেন। কিছু মানুষের ক্ষেত্রে হবে, সবার জন্য হবে না। তো ব্যালেন্স করতে হবে আপনাকে। আপনার আপনার অপোজিট সাইডের মানুষটা আপনাকে কি দিচ্ছে সেটাকে আপনাকে অ্যাবজর্ব করতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, এবং সেই পরিপ্রেক্ষিতে আপনি কতটা দেবেন। ওই হুড়মুড় হুড়মুড় করে সব কথা বলে ফেললেন, সব কিছু দিয়ে ফেললেন, এইগুলো খোলা বইয়ের মতো হয়ে যাবেন না প্লিজ। এখানে আপনাকে বুঝে চলতে হবে। ইউনিভার্স আপনাকে কিন্তু সতর্ক করছে বুঝে চলতে, বুঝে কথা বলতে, সজাগ থেকে কথা বলুন। সজাগ কখন হবেন? যখন গ্রাউন্ডেড থাকবেন। রুট চাকরাকে ব্যালেন্স করা দরকার আছে, তবে গিয়ে কিন্তু আপনাদের কিন্তু ফিনান্সিয়ালি সাকসেস, হ্যাপিনেস, গ্রোথ এবং লাইফে পরিবারের সাথে হ্যাপি থাকা সবটাই সম্ভব হবে। নিজেকে ভালোবাসুন, নিজের কথা ভাবুন, অযথা আজে বাজে কথায় কান দেবেন না, নেগেটিভ কমেন্টসের ওপর নিজের কোনো মতামত প্রকাশ করবেন না। একেবারে নিজেকে নিজেকে একটা বাউন্ডারি সেট করুন যার মধ্যে শুধু আপনি থাকবেন, কোনো এনার্জি সে তার ভেতরে আসবে না। সে যতই নিজের লোক হোক, যতই যা হোক, সে যে কথাই বলুন না কেন, আপনাকে মনে করতে হবে আমি এই এনার্জিটাকে নেব না। যখন থেকে আপনি এই মনে করবেন যে আমি ওই নেগেটিভ এনার্জিটাকে নেব না বা অ্যাকসেপ্ট করব না, তখন থেকে কিন্তু নেগেটিভ এনার্জিটা কিন্তু ডাউন হতে শুরু করবে। তারা যখন দেখছে এন্টারটেন হচ্ছেন না আপনি, তখন কিন্তু তারা আস্তে আস্তে সরে যাবেন। এই ট্রিক্সটা একটু অ্যাপ্লাই করে দেখুন। যতই আপনার রাগ হোক, যতই আপনার ভেতরে জেদ তৈরি করুক, কারণ নেগেটিভ এনার্জির কাজই সেটা। কমেন্টের মাধ্যমে হোক আর যেভাবেই হোক আপনাকে উত্তেজিত করে ফেলা, আপনাকে রাগিয়ে দেওয়া। এটা কিন্তু আজকের বিশাল বড় একটা সতর্কবার্তা আপনি পেলেন। কতটা উপকার হলো আমি জানি না, বাট এই জিনিসটাকে একটু মেনটেন করার চেষ্টা করুন, ধৈর্য ধরুন, পেশেন্স রাখুন, ভগবানের ওপর বিশ্বাস রাখুন, নিজের রাগকে ত্যাগ করুন। ডেফিনেটলি কিন্তু আপনি অনেক অনেক বড় সাকসেস পাবেন। দেখেছেন, বলতে বলতে সাকসেস কার্ড আমার হাতে, কার্ড কথা বলে। Thank you so much. জয় মা তারা। সাকসেস এমপ্রেসের কার্ড মানেই সাকসেস। আপনার মধ্যে কি কি আসবে? আধ্যাত্মিক চেতনা বাড়বে, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করবেন, যেটা আপনি মৃত্যু পর্যন্ত সঙ্গে নিয়ে যাবেন, যেটা ছিনিয়ে নেওয়ার মতো কিচ্ছু নেই। আপনার কাছ থেকে টাকা পয়সা ছিনিয়ে নিতে পারে, আপনার কাছ থেকে সব কিছু চলে যাবে মরার, যখন মরবেন সেই সময়। কিন্তু যে জ্ঞানটা আপনি অর্জন করছেন, যে জ্ঞান বা যে অভিজ্ঞতা আপনি অর্জন করছেন, সেটা কিন্তু নিয়ে যেতে পারবেন না। সেটা কিন্তু আপনার কাছে সবথেকে বেশি মূল্যবান। সেটা চেষ্টা করুন গ্র্যাব করার। আর অবশ্যই আপনার পাবেন, কেননা এখানে আপনার আধ্যাত্মিকভাবে আপনি যদি চান উন্নতির পথকে বেছে নিতে, তাহলে কিন্তু সেটা সম্ভব। যতই কষ্ট হোক মেডিটেশন করুন, সময় বার করুন। আপনাদের সাকসেস গ্রোথ কিন্তু কেউ আটকাতে পারবেন না। আপনার নিজের যখন উইল পাওয়ার চলে আসবে গ্রাউন্ডেড ওয়েতে, যখন আপনি উইল পাওয়ারটাকে পেয়ে যাবেন, তখন কিন্তু আপনার সাকসেস গ্রোথ কেউ আসতে পারবেন। এখানে বেশিরভাগ মানুষ যারা দেখছেন তাদের গ্রোথ নিশ্চিত, আপনারা সাকসেসের দিকে এগাচ্ছেন। ভীষণ ভালো একটা বার্তা আজকের দিনে আমি পেলাম এবং আপনাদের জানালাম। দেখেছেন, পরপর আপনাদের সেলফ, মানে আপনারা যে যে ধরনের লাইফস্টাইল লিড করতে চেয়েছিলেন সেই লাইফস্টাইল কিন্তু সেই লাইফস্টাইল কিন্তু আপনারা পেতে চলেছেন। যেভাবে পোশাক সৌন্দর্যে, আপনাদের পোশাকের সৌন্দর্য, ব্যক্তিত্বে আভিজাত্য, গাম্ভীর্য এবং যে যে জিনিসগুলো আপনি চেয়েছিলেন, যদি আপনারা আমার কথা মেনে চলেন, তাহলে আমার ডিভাইন গাইডেন্স এই ভিডিওটি যারা দেখছেন, যারা এই গাইডেন্স নিতে চান, তাহলে কিন্তু এভাবে যদি আপনি চলতে পারেন, কন্ট্রোল যদি করতে পারেন সব কিছুকে, তাহলে কিন্তু আপনি খুব তাড়াতাড়ি সাকসেসের মানে পৌঁছাবেন এবং যেটা আপনার মনে করেছিলেন, ম্যানিফেস্ট করেছিলেন, সেটা পূরণ হবে। এবং ডেফিনেটলি তার সাথে আসছে কুইন অফ কাপ। তো ইমোশনাল ফুলফিলমেন্টও আমি এখানে দেখতে পাচ্ছি এবং কি সেই মানুষটাও আপনার কাছে আসবে। তাহলে এতগুলো জিনিস আপনি সংশোধন করবেন, তার পরিবর্তে আপনি কি পাচ্ছেন? ডিভাইনের তরফ থেকে অসংখ্য ব্লেসিংস, অসংখ্য ভালোবাসা, অসংখ্য। কারণ কি জানেন, আপনি রাগকে ত্যাগ করছেন, আপনি জেদকে ত্যাগ ত্যাগ করলেই কিন্তু মোক্ষ লাভ হয়, এটা কিন্তু মাথায় রাখবেন।
সেটা আপনি যদি প্রিয় জিনিসটা ত্যাগ করেন, আপনার যে জিনিসটা রক্তে মিশে গেছিলো সেটা যদি আপনি ত্যাগ করেন, তাহলে আপনি I think আপনাদের বোঝাতে পারছি, তো তবেই কিন্তু আপনার মোক্ষ লাভ হবে, তবেই আপনি সাধনায় সিদ্ধ হবেন। Thank you so much. কাদের জন্য এই বার্তাটা ছিল জানি না, কিন্তু যাদের জন্য ছিল আপনারা সত্যি অনেক ভাগ্যবান বা ভাগ্যবতী যে আজকের দিনের বার্তাটা আপনারা পেলেন। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you so much. জয় মা তারা, ওম নমঃ শিবায়।